৬০ বছর বয়সে মিস ইউনিভার্স আলেজান্দ্রা। সেরা সুন্দরী খেতাব জিতে ইতিহাস তৈরি করলেন ৬০ বছর বয়সী আর্জেন্টাইন নারী আলেজান্দ্রা মারিসা রদ্রিগেজ। তবে এখনও তিনি মিস ইউনিভার্সের মূল আসর জয় করতে পারেননি। বুধবার ২৪শে এপ্রিল তিনি বুয়েন্স এইরেস প্রদেশের মিস ইউনিভার্স খেতাব জিতেছেন। এর মাধ্যমে তিনি মিস ইউনিভার্সের আগামী আসরে অংশ নেওয়ার দৌড়ে সামিল হলেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, বুয়েন্স আইরেসের লা প্লাটার বাসিন্দা আলেজান্দ্রা। তিনি পেশায় একজন সাংবাদিক ও আইনজীবী। আলেজান্দ্রে প্রথম নারী যিনি এই বয়সে সেরা সুন্দরীর খেতাব জিতেছেন। মার্জিত ভাব, লাবণ্য এবং নজর কাড়া হাসিতে তিনি বিচারক এবং দর্শক উভয়কেই বিমোহিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে আলেজান্দ্রা জানান, তিনি আগামী মাসে শুরু হতে যাওয়া মিস ইউনিভার্স আর্জেন্টিনা প্রতিযোগিতায় অংশ নেবেন। এছাড়া এ বছরের সেপ্টেম্বরে মেক্সিকোতে হতে যাওয়া মিস ইউনিভার্স প্রতিযোগিতায় আর্জেন্টিনার হয়ে অংশ নিতে চান আলেজান্দ্রা। সেরা সুন্দরী খেতাব জেতার প্রসঙ্গে আলেজান্দ্রা বলেন, আমি সৌন্দর্য প্রতিযোগিতায় এক নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পেরে রোমাঞ্চিত, কারণ আমরা একটি নতুন অধ্যায় উন্মোচন করেছি। গত বছর মিস ইউনিভার্স কর্তৃপক্ষ জানায়, তারা প্রতিযোগীদের ক্ষেত্রে বয়সের সীমা রাখবে না। এর আগে ১৮ থেকে ২৮ বছর বয়সী তরুণীরাই মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশ নিতে পারতেন।